শুভ সকাল দর্শক, অবাক দুনিয়ার আজকের ভিডিওতে আপনারা আবার স্বাগতম। আজ আমি আইছি সিলেট মেজরটিলা মাছ বাজার। একটু দেখাই আপনারা মেজরটিলা মাছ বাজারের কি অবস্থা, কি হাল, কেমন মাছ উঠছে, দাম কেমন। তো চলো, তো ওই যে ভিতরে ভিতরে মার্কেটের ভিতরে হইল গিয়ে মাছ বাজার, আর বাইরে দিয়ে এমনি মুদির দোকান, ও গলি দিয়ে আমরা দেখি ওই মানুষ বাজার করিয়া বাড়াইরা আমরা দেখিলাই লোকে বাজার করা, লোকে মানুষের ভিড়, বাজার করা, একটু দেখিলাই বাজার।
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ
খুব সুন্দর সুন্দর মাছ,
সাতশো টাকা দিন।
সাতশো টাকা পাটা বাইম,
জল জানি বাবা, দাম এক হাজার নিলে ছশো পঞ্চাশ।
সাতশো টাকা, সুন্দর মাছ।
একটা
বোয়াল ছয়শো পঞ্চাশ।
জি ছশো না, এই মাছ খাইলে মনে হয় সব আর দিলা কত দিলে কথা দুই কেজি নি
একটা কত করিবা? সুন্দর সুন্দর মাছ, বোয়াল, রিটা, বাগাই, অনেক সুন্দর মাছ,
সাতশো আঠারো এক কেজি মিলতো না বাবা,
মানে সাতশো করে কেজি,
দুইটা তাতে দুই ও গেল নি বাবা, এক দাম সাতশো কেজি না
সাতশো করে কেজি, এগুলো সাতশো করে কেজি।
মোবাইল লো লো
জমজমাট বাজার।
এক হাজার আশি দিলাম,
এইদিকেও মাছ দেখো, কি সুন্দর সুন্দর মাছ, ওগুলো দেখিলেই।
দুই কেজি নিতা সাতশো টাকা কেজি
এখন সিলেট আওড়া নদীর প্রচুর মাছ ধরা পড়ে দর্শক, প্রচুর মাছ ধরা পড়ে, যেখানে বাজারে খুব সুন্দর সুন্দর মাছ দেখো, কি সুন্দর সুন্দর মাছ,
দিলা রে বাবা, আশি দিলা এক হাজার নয়শো পঞ্চাশ।
নয়শো পঁচাশি টাকার মাছ।
জমজমাট বেচা কেনা, সব ছয়শো সাতশো টাকা করে কেজি। এগুলো পাটা বাই বাসা মিলাইয়া। আমরা একটু সামনে যাই, একটু সামনে দেখাইলে কি তা অবস্থা। আর বাজার মাছ আছে ওদিকে দেখো, ওদিকে দেখাইলে একটু ওদিকে ভাই। আচ্ছা, বোয়াল কত করি বাবাই?
স্যার না কাকি গোয়াল তো বেচলাম স্যার সাড়ে সাতশো আটশো টাকা করে।
বোয়াল কত করি? সাড়ে সাতশো আটশো।
জি আজ একটু রেট বেশ, কাল তো মেঘ দিছে, গত কাল আর কি কম আছে, গতকাল বিকছে সাড়ে পাঁচশো, মেঘ দিছে, ওই যে বিলান তো ফানি হয়ে গেছে, ওই ওর জন্য দাম বাড়ি গেছে।
ও তার লাগি কত কাল কম আছিল, আজকে রেট বেশি, দাম বাড়ি গেছে। আর এগুলো খালি মাংস, খালি মাংস বাচ্চা এগুলো কত?
খরান দিলে কমে, এটা একবারে চারশো টাকা কেজি,
চারশো টাকা। এগুলো কত করে টাকা?
এটা ছয়শো, এটা এক হাজার।
ছয়শো। আর বাসা এক হাজার, বাসা নি না ইয়ে লাড়িয়া এক হাজার টাকা।
বাসিয়ার লাড়ি এটা বলো বলো না, জি লোকাল গাঙ্গর মাছ এটা পাঁচশো করে,
আর এগুলো কত করিয়া? পাঁচশো করি। লোকাল গাঙ্গর মাছ,
যে গাঙ্গরও আছে বিলেরও আছে।
গাঙ্গর আছে, বিলেরও আছে।
গতকাল একটু কম আছে, কেজি দুইশো বাড়ি গেছে, মেঘ দিছে যে
আইস কেজি দুইশো বাড়ি গেছে। রাত্রে মেঘ দেওয়া
গতকাল এটা কম দিছে, খরান আছে,
তোমার তো বহুত ইয়ে আছে, হ্যাঁ, রোদ দিলেও বাড়ি যায়, মেঘ দিলেও বাড়ি যায়।
খরান দিলে কমে আর মেঘ দিলে না, মেঘ দিলে গাঙ্গ মাছ মরে
মেঘ দিলে তো কম তো আরো।
না, মেঘ দিলে তো বিলান তো পানি যায়, মাছ মারতে হবে, মাছ মরে না, মাছ বেশি বললে তো দাম রেট এটা তার বন্ধ হয়ে যায়।
ও আর একটু দেখাই আপনারা দর্শক, ওদিকে দেখো অনেক সুন্দর সুন্দর মাছ, ওদিকে দেখিলাই।
আরে বাদে হইতে না দিল
ভাই সালাম আলাইকুম ভাই, এগুনটা কত করিয়া?
কেজি এক হাজার করে
এক হাজার করিয়া কেজি। বাগাইর আর গোয়াল আর
বড় চিংড়ি
চিংড়ি আছে, রিটা আছে, সব বাগাইরের বাচ্চা ধরে লইরা, যত বাগাইর ধরলাম এক হাজার টাকা কেজি। মাছ সুন্দর। ওদিকে আর একটু দেখি, এটা কই কত করি? এটা চারশো দুইশো টাকা, আড়াইশো টাকা চারশোর কই। ও আরো আছে ওদিকে দেখুকা। কার্পু কত করিয়া?
আড়াইশো,
আড়াইশো কার্পু, লোকাল কার্পু। আর এটা তো রুইর বাচ্চা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা,
ফাঙ্গাস কত বেচরা?
দুইশো।
দুইশো টাকা ফাঙ্গাস। ওদিকে দেখাই একটু, ওদিকে মনে হয় একটু বালা মাছ আছে, দেখি ওদিকে অনেক সুন্দর মাছ, রানী মাছ। আর কিটা কিটা আছে ভাই? রানী, মেনি, ট্যাংরা, পাবদা, পুটিও আছে সব।
ট্যাংরা, পাবদা,
এটা কত করিয়া? আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। সুন্দর মাছ, আটশো টাকা কেজি। আর ইনো আছে নৌকা চেঙ্গি, বড় চেং, শোল মাছের মতো। আর কই এগুলো কত করিয়া?
ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা। এগুলো মিলাইল। আর এগুলো খালি চেঙ্গি, আর খালি চেঙ্গি টাকি মাছ যেটা, এটা কত করিয়া বেচলা?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো, তিনশো টাকা চেঙ্গি টাকি মাছ। মাছ সুন্দরও আছে। আর এগুলো আছে দেখুন পাঁচ মিশালি, এগুলা কত?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা করে বেচরা। সুন্দর মাছ। এই গোয়াল কত করে বেচরা? গোয়াল এক হাজার টাকা গোয়ালের কেজি। আর পাবদা টাটকিনা, সুন্দর মাছ। ওদিকে দেখাই একটু আপনারা, মাগুর মাছ, বড় বড় মাগুর। মাগুর কত করি ভাই? তিনশো পঞ্চাশ। বড় বড় মাগুর। আর শিং কত করি? শিং তিনশো, তিনশো পঞ্চাশ আর তিনশো। এটা কত করিয়া মখা? মখা দেড়শো টাকা। সুন্দর। ওদিকে দেখো তো মাছ, সুন্দর সুন্দর মাছ। এখানটা কত পারে ভাই?
পাঁচশো
পাঁচশো করি। ওই শিং মাগুর চেঙ্গি লোকাল পাঁচশো টাকা।
মাছ আমাদের হরিপুরের মাছ
হরিপুরের মাছ। আর এটা চেংড়া কত করিয়া?
একটা পাঁচশো টাকা।
চেংড়া পাঁচশো টাকা। সুন্দর মাছ। আর মাছ শিং কিটা দেশি নি? কত করি?
তিনশো টাকা।
তিনশো টাকা। ও মাগুর লাগে, ও মাগুর লাগে, ও মাগুর লাগে রে।
এই মাগুরটা তুললো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা সাপিলা কত করিয়া?
সাফিলা ডালা হিসাব দুইশো, কেজি তিনশো,
ডালা দুইশো টাকা, কেজি তিনশো টাকা। আর পুটি কত করিয়া আপনার?
কুড়ি কেজি সাড়ে তিনশো, ডালা দুইশো।
কেজি সাড়ে তিনশো, ডালা দুইশো। ট্যাংরাগুলো খুব সুন্দর সুন্দর মাছ। ওইদিকে গোয়াল মাছ আছে, ওদিকে একজন গোয়াল আইছেন, দেখি কিটা আছে। কত করি আবার?
সাড়ে পাঁচশো করে কেজি।
সাড়ে পাঁচশো করে কেজি,
না, সাড়ে তিনশো না, আপনি জানতে কি বলবো
সাড়ে পাঁচশো। চেঙ্গি আর কই।
এদিকে গরু কত করিবা? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা গরুর মাংস। আর একটু সামনে মাছ আছে ভাই, কিন্তু কত করিয়া কেজি?
পাঁচশো করে।
পাঁচশো করিয়া। সুন্দর সুন্দর মাছ আছে, সুন্দর মাছ, পাঁচশো টাকা কেজি। এটা দেশি নিবা? দেশি মাছ, খুব সুন্দর মাছ, পাঁচশো টাকা কেজি। সব জিতা মাছ। আর এগুলো লেগে সামুদ্রিক, সামুদ্রিক মাছ। আমরা দেখি আর একটু কিতা মাছ আছে, একটু দেশি মাছ দেখিলাই। ওদিকে আজকে মাছ কম উঠছে মনে হয়, ওদিকে দেখি আমরা একটু দেখাইনি দেখিয়া যাই গিয়া। আচ্ছা, এটা কত করিয়া?
ও কইলাম
ও ভাই কত কইলা?
এটা কইলাম তো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, রিটা আছে আর ছোট ছোট ওয়াল আছে, আটশো টাকা। তো দর্শক, মেজরটিলা মাছ বাজার, তেলাপিয়া মাছ। তেলাপিয়া কত করি ভাই? দুইশো টাকা, দুইশো টাকা তেলাপিয়া মাছ। ওইদিকে আরো কিছু চাষের মাছ আছে। ও ভাই একই তা খুললে দেখিলে একটু। আহ খাসকি মাছ, খাসকি আছে। এটা কত করিয়া? দুইশো বিশ টাকা কেজি। অনেক মাছ, দুইশো বিশ টাকা কেজি। সুন্দর মাছ দর্শক, এদিকে শুটকিও আছে, শুটকিও আছে। এই হলো গিয়া মেজরটিলা মাছ বাজার।
সর্বোচ্চ মাছ দেখা যায় না, বেচাই না লইলাম।
শেষ।
ও তাই তো মাছ, মাছ তো নাই, উদারটাই মাছও মারতা না, মানে বুঝছেন, এরা মাছ মারে, এরা গেছে না মানে চাইছো মাল লইলাম। লইলাম।